বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। আল কোরআন। সূরা বাকারা এবং সূরা ইমরানে দুটি আয়াত আমি পড়ে শোনাবো। 1450 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আমাদেরকে যে যুদ্ধের জন্য সবসময় রেডি থাকতে হবে, কোনো সময় মানে সামনে সামনে থাকতে হবে, মাথা উঁচু করে, মাথা নত করা যাবে না। এটা আমি পড়ে শোনাইতেছি। সূরা বাকারা 216 বলছেন যে, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের জন্য যুদ্ধের বিধান দেওয়া হইল, যদি তোমরা এটা অপছন্দ করো, অনেক কিছু তোমরা অপছন্দ করো, তাতেই তোমাদের মঙ্গল আছে। অনেক কিছু তোমরা পছন্দ করো, তাতে তোমাদের অমঙ্গল। তোমরা কিছুই জানো না, আল্লাহ সব কিছু জানে। এই। আর সূরা ইমরানের 200 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত থাকো, শুধু আল্লাহকেই ভয় করো, যাতে তোমরা সফল হইতে পারো। এই দুইটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত আগে বলে দিয়েছেন। তো আমাদের বিপ্লব, এখন তো বিপ্লবের বার্ষিকী চলতেছে, জুলাই মাস এখন। এই মাসে, আগামী মাসের অগস্ট মাসের 5 তারিখে আমরা হাসিনা সরকার পতন হয়েছে, উনি পালায় গেছেন। এই সুতরাং এই সময় এই দুইটি আয়াত প্রচার করা উচিত। এই দুইটি আয়াতের আদর্শ অনুসারে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস আদালতের সমস্ত সক্ষম লোকদেরকে, আমাদের শ্রমিকদের, আমাদের কৃষকদেরকে, বিশেষত আমাদের বর্ডারের মানে নর নারী সবাইকে যুদ্ধের ট্রেনিং দিতে হবে এবং তাদেরকে মডার্ন সম্মুখ সমরের অস্ত্র এগুলি চালাইবার শিক্ষা দিতে হবে এবং অস্ত্র দিতে হবে, তাদেরকে সুসজ্জিত করে রাখতে হবে। মহাবিপদের মধ্যে আমরা আছি। আমাদের ঘরের শত্রু তো আছেই, মোনাফেক শত্রু, আর বাইরের শত্রু তো বিরাট প্রবল। সুতরাং এই দুই শত্রুকে মোকাবিলা করার জন্য আল্লাহর যে কোরআনে যে আদর্শ দিয়ে দিয়েছেন, সে দুইটি আয়াত আমি নম্বর দিয়ে দিব, পড়ে শোনালাম, আরবি পড়ে শোনালাম, বাংলা অর্থ বললাম আর কি। একটা বলছে যে, হে মুমিনগণ, তোমাদের জন্য যুদ্ধের বিধান দিয়েছি, যে যদিও তোমরা এটা পছন্দ করো না, অনেক কিছু তোমরা পছন্দ করো না, তাতে তোমাদের মঙ্গল আছে। অনেক কিছু তোমরা পছন্দ করো, তাতে তোমাদের অমঙ্গল। তোমরা কিছুই জানো না, আল্লাহ সব জানে। আর ইমরানে বলছে, হে মুমিনগণ, ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতিযোগিতা করো, যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকো।
শুধু আল্লাহকেই ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। তো আমি আমার ভাইদের বলতেছি, আপনারা এই দুইটি আয়াত প্রচার করেন এবং আমাদের সংগ্রামী জেনারেশন, আমাদের ছাত্র জনতা যারা যুদ্ধ করছে, সংগ্রাম করছে, তাদের কাছে এই দুইটি আয়াত পৌঁছায় দেন। এবং আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছেও এই আয়াতগুলি পৌঁছায় দেন। এগুলি তো যাদের আমাদের আলেম সমাজে তো এই সমস্ত আয়াত পড়েও না, এই সমস্ত আয়াত বলেও না। আর এত এত এখন যে কীরকম সংগ্রাম চলতেছে, ওই খালি ওই এই দোয়া পড়ে যুদ্ধ জয় করা যাবে, ওই দোয়া পড়ে এটা করা যাবে, সব দোয়া পড়ে, দোয়া পড়ে করা যায় না। সংগ্রাম নিজে করতে হয়, বুক পেতে দিতে হয়, মাথা উঁচু রাখতে হয়, মনে রাখবেন। সুতরাং এই দুইটি আয়াত, হে মুমিনগণ, যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। যদিও যুদ্ধ তোমরা অপছন্দ করো, কিন্তু তাতে তোমাদের মঙ্গল আছে। এই দুইটি আয়াত, সূরা বাকারা 216, সূরা ইমরানের শেষ আয়াত 200। আশা করি আমার ভাই বোনেরা দুইটি আয়াত নিজেরা পড়বেন। আমি তো বলেই দিলাম অর্থ সব, আরবিও বলে দিলাম। আর এটাকে প্রচার করবেন এবং আমাদের সংগ্রামী ভাই বোনদের কানে এটা পৌঁছাই দিবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি আমি।